আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনেকগুলো পদ সংখ্যা দেওয়া আছে। সো আমি সকল পদ সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এখানে অনলাইনে আবেদন করতে আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং বয়স কত লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং অনলাইন আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে, সেই সকল বিষয় সম্পর্কে এই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করব, ১ নম্বর পদ ইমাম আরএমটি গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ২ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, সহকারী লাইব্রেরিয়ান পুরুষ গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানেতে লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমাধারী কোর্স আপনাদের থাকতে হবে। এরপর ৩ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, অফিস সহকারী গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ১৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমান পরীক্ষা এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। এরপর ৪ নম্বর যে পদ সংখ্যাটি দিচ্ছে, ড্রোপম্যান পুরুষ গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ। মানে আপনি এসএসসি পাস হলে এখানে অনলাইন আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৫ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, কর্পোরেটর গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৬ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে ১৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে কম্পিউটার বা ইলেকট্রিক্যাল বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন এবং সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৭ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, সহকারী স্টোর কিপার গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর রক্ষণাবেক্ষণ ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর ৮ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, সহকারী ভিএম গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো যানবাহন ওয়ার্কশপে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল মেরামত রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ৯ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, সহকারী এবিএম ড্রাইভার পুরুষ গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১০ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে এবং নৌযান মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ১১ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, ইলেকট্রিশিয়ান পুরুষ গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিশিয়ান কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১২ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, মিডওয়াইফারি মহিলা গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC pass হলেই কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে মিডওয়াইফারি সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ১ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১৩ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, বয়লার অপারেটর গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে বয়লার অপারেটর বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১৪ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, টেইলর পুরুষ গ্রেড ১৮, এখানে বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃত বোর্ডেতে junior school certificate, JSC pass হলে এখানে অনলাইন আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১৫ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, বুট মেকার পুরুষ গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, JSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১৬ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে, লঙ্কর গ্রেড ২০, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে ৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি জেএসসি পাশে অনলাইন আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর 17 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে আয়া মহিলা গ্রেড 20, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে দুজন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 18 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে হাউল কিপার, এখানে গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করাবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস হলে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর 19 নম্বর যে পদ সংখ্যাটি দিয়ে আছে বাবুর্চি গ্রেড 20, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 55 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি জেএসসি পাস হলে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর 20 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে সহকারী বাবুর্চি, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাস হলে অনলাইন আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 21 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে অফিস সহকারী পুরুষ গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাস হলে অনলাইন আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর মালি পুরুষ গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাস হলে অনলাইন আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 23 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 26 জন লোক নিয়োগ করাবে। এখানে আপনি জেএসসি পাস হলে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 4 জুলাই 2025 এবং অনলাইন আবেদন শেষ হবে 13 জুলাই 2025। সো এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইন আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আপনাদের অনলাইন আবেদন করার জন্য 13 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হলেই এখানে অনলাইনে আবেদন করতে পারবেন এবং বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত। আর এখানে আপনাদের নিয়োগকারী পরীক্ষা কেন্দ্রের তারিখ সকল বিষয় ওয়েবসাইটে এবং আপনার মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানানো হবে। আর এখানে আপনারা নিচে দেখে নেবেন কীভাবে অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনলাইনে আবেদন করার পর আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, আপনারা সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। আর এখানে আপনাদের অনলাইন আবেদন করার পর মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও তৈরি করব। সো ভিডিওটি এ পর্যন্তই। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।